সবাইকে আমাদের আজকের ভৌতিক পর্বে স্বাগতম। আমাদের আজকের গল্পটি ভয়ানক এক ডোম ঘরের অভিজ্ঞতাকে কেন্দ্র করে বানানো হয়েছে, যা ঘটেছিল সোহেল নামের এক যুবকের সাথে। সেই সময় সে ছিল বেকার, তাই অনেক দিন ধরেই বিভিন্ন জায়গায় চাকরি খুঁজছিল। এরই মধ্যে হঠাৎ একদিন সে একটি ডোম ঘরে চাকরি পায়। সোহেল যখন ডোম ঘরের চাকরি পেল, তখন অনেকেই তাকে বারণ করেছিল সেই চাকরি না করতে। কিন্তু সোহেল ছিল খুব সাহসী লোক আর বয়সে জোয়ান। ভাবল মানুষের কথায় কি আর চাকুরি ছাড়া যায়, তাও আবার সরকারি চাকুরি। সব চিন্তা বাদ দিয়ে সোহেল কাজে সময় মতো যোগ দিল। প্রথম দিনে শুধু দেখল ওরা কিভাবে লাশ কাটে। সে খেয়াল করল লাশ কাটার আগে ডোমরা প্রত্যেকেই মদ খেয়ে নিত। সোহেল ভাবল হয়তো লাশের পচা গন্ধ ভুলে থাকতেই ওরা মদ খেয়ে নিত। সে এই ব্যাপারে জিজ্ঞেস করতেই ডোমের সবাই হেসে উঠল আর বলল, কেন খাই, আস্তে আস্তে নিজেই বুঝে যাবে। কিন্তু সোহেল মদ না খেয়েই তাদের সাথে এভাবেই নিয়মিত কাজ করতে থাকে। এভাবে বেশ কিছুদিন কেটে গেল। প্রায় 15 দিন পরে তার কাজের শিফট চেঞ্জ হল। সেই দিনই তার প্রথম রাতের ডিউটি ছিল। তাই সারাদিন ঘুমিয়ে সোহেল সন্ধ্যার সময় ডোম ঘরে পৌঁছাল। ডোম ঘরে গিয়ে দেখল সবাই একটা লাশের কাছে ভিড় করে রেখেছে। সেদিন সন্ধ্যায় নাকি লাশটি পাঠানো হয়েছে। লাশটি ছিল ফাঁস নেয়া এক তরুণীর। একটা বদ্ধ ঘরে 3 দিন পর্যন্ত লাশটি ঝুলেছিল। এই 3 দিনে লাশটি অনেকটাই ফুলে গিয়েছিল। লাশটির কোমর পর্যন্ত কোঁকড়া চুল ছড়িয়েছিল তার মাথার চারপাশে। চোখগুলো যেন কোটর ছেড়ে বাহিরে বেরিয়ে আসছিল, আর তার লাল জিভটাও আধাহাত বেরিয়েছিল। মেয়েটির চেহারা এতটাই বীভৎস দেখাচ্ছিল যে ডোমঘরের লোকেরা পর্যন্ত শিউরে উঠল। রাত বেশি হয়ে যাওয়ায় সেই রাতে আর লাশটির পোস্টমর্টেম করা হয়নি। রাত গভীর হওয়ার সাথে সবাই নিজ নিজ ডিউটি শেষে চলে যেতে লাগল। সোহেলের সিনিয়র ডোম যাওয়ার সময় তাকে বলল, রাতে আলো জেলে রাখিস আর আজ রাতে কিন্তু লাশঘরে ঢুকিস না। তো সবাই চলে যাবার পর সোহেল সেই রাতে খেয়ে দেয়ে লাশঘরে একটু উকি দিয়ে দেখে নিল সব ঠিক আছে কিনা। তারপর লাশঘরের দরজা বন্ধ করে পাশের রুমে গিয়ে আলো জেলে শুয়ে পড়ল। সেই রাতে তার কেন জানি ঘুম আসছিল না, আর মনে কেমন জানি অস্বস্তি বোধ হচ্ছিল। বারবার শুধু সেই লাশটির কথা মনে হচ্ছিল। যেই একটু চোখটা লেগে এসেছিল, এমন সময় হঠাৎ কারেন্ট চলে গেল। সাথে সাথে চারিদিকে ঘুটঘুটে অন্ধকারে ছেয়ে গেল, আর সেই সাথে অসহ্য গরমে সোহেল ঘেমে একাকার। কোনো মতেই আর ঘুম না আসতে পেরে সে উঠে বসল। কেন যে একটা হাত পাখা আনল না, সেই কথা ভেবে নিজের উপরেই ভীষণ রাগ হচ্ছিল। এমন সময় তার মনে হল লাশ ঘরে কিসের যেন একটা শব্দ হচ্ছে।
ঠিকমতো শুনে দেখল একটা কুকুরের গোঙ্গানির শব্দ আসছে। সে ভাবল, কোনো শিয়াল কুকুর হয়তো লাশঘরের আলগা জানালা দিয়ে লাশ খাওয়ার জন্য ঢুকছে। এই কথা ভেবে সোহেল অন্ধকারের মধ্যেই হাতে টর্চলাইটটা নিয়ে লাশঘরে গেল। দরজা খুলে দেখল লাশঘরের জানালার ভাঙ্গা কাচ দিয়ে অল্প চাঁদের আলো আসছিল। এর মধ্যে আবছায়া আলোতে সে কিছু একটা দেখতে পেল। ঠিকমতো কাছে গিয়ে টর্চলাইট মারার পর সে যা দেখল তার আত্মা কেঁপে উঠল। যেই সোহেল কোনোদিন ভয় কি জিনিস জানত না, মদ খাওয়া ছাড়াই লাশ কাটত অবলীলায়, তার তখন জ্ঞান হারানোর মতো অবস্থা। সে দেখল সেই মেয়ের ভয়ানক লাশটি জানালার কাছে দাঁড়িয়ে আছে, হয়তো কিছু খাচ্ছে। তার কোমর পর্যন্ত চুলগুলো সাদা কাপড়ের উপর দিয়ে তার পুরো পিঠে ছড়িয়েছিল। সোহেলের আওয়াজ পেয়ে সে আস্তে আস্তে পিছনে ফিরে তার ভয়ানক দুই চোখ দিয়ে তাকাল। তার হাতে ছিল একটি আধখাওয়া কুকুরের দেহ। কুকুরটি সেখানেই ফেলে লাশটি ধীরে ধীরে সোহেলের দিকে এগোতে লাগল। তার প্রতি কদমের সাথে থপ থপ করে পুরো লাশঘর যেন কাঁপছিল, আর তার আধা হাত বেরিয়ে আসা জিভ দিয়ে টপ করে রক্ত ঝরে পড়তে লাগল। এই বীভৎস দৃশ্য একলা লাশ ঘরে সোহেলকে ভয়ে অবশ করে ফেলল। সে ভয়ে চিৎকারও করতে পারছিল না। দৌড়ে পালাবে, কিন্তু তার পা যেন অবশ হয়ে গেছে। সেই ভয়াবহ রাতে শুধু সোহেল একজন জীবিত মানুষ, আর কেউ নেই যে এসে তাকে বাঁচাবে। যখন লাশটি প্রায় সোহেলের কাছে চলে আসল, তখন তার জান বাঁচানোর স্বাদ তীব্র হয়ে উঠল। সে প্রাণপণে চিৎকার দিয়ে অন্ধকারের মধ্যে দৌড় দিল, উদ্দেশ্য লাশঘর থেকে যেভাবেই হোক বাইরে চলে আসা। এমন সময় তার টর্চলাইটটিও হঠাৎ বন্ধ হয়ে গেল। ভীষণ ভয়ে সোহেল তখন অন্ধকারে দিশেহারা। অন্ধকারে সে রুমের দরজাও খুঁজে পাচ্ছিল না। কোনো মতে দরজা খুঁজে করিডোর দিয়ে সে দৌড়াতে লাগল। সে তার পিছন থেকে ক্রমাগত সেই থপ থপ শব্দ শুনতে পাচ্ছিল। পিছনের দিকে আর না তাকিয়েই সে দৌড়াতে থাকল। এর মধ্যে একটা রুমের দরজা খোলা দেখে সেই রুমে ঢুকে দরজা লাগিয়ে দিল। কিন্তু সেইখানেও সে কিছুই দেখতে পাচ্ছিল না। রুমের একটি ভাঙ্গা জানালা দেখে সে বুঝতে পারল ঘুরে ফিরে সে আবার ওই লাশঘরেই ঢুকে পড়েছে। এমন সময় বন্ধ দরজায় খটখট শব্দ হতে লাগল। সোহেল ভয়ে কোনো রাস্তা না পেয়ে ভাঙ্গা জানালার দিকে দৌড় দিল, ভাবল সেখান দিয়ে বের হয়ে যাবে। কিন্তু জানালার কাছাকাছি এসে একটা কিছুর সাথে ধাক্কা খেয়ে সে পড়ে গেল। তাকিয়ে দেখল সেটি ছিল সেই আধখাওয়া কুকুরের লাশ। দরজার খটখট শব্দ হঠাৎ বন্ধ হয়ে গেল। তার শরীর যেন কাজ করছিল না। সে সেইখান থেকে উঠে দাঁড়ানোর মতো আর শক্তি পাচ্ছিল না। সে শুয়ে শুয়েই দেখতে পেল দরজাটি আপনা আপনি খুলে গেল। আবারও সেই থপ থপ শব্দে পুরো ঘর কেঁপে উঠল। আস্তে আস্তে কদম দিয়ে সেই লাশটি তার পাশে এসে বসে পড়ল। আধখাওয়া কুকুরটি তার পাশে বসেই চিবিয়ে চিবিয়ে পুরো খেতে লাগল।
সেই রক্ত ছিটকে এসে তার মুখে পড়তে লাগল। এত বীভৎস দৃশ্য দেখে সে নিজেকে আর সামলাতে পারল না। স্নায়ুর চাপ সহ্য করতে না পেরে জ্ঞান হারাল। তারপরে আর কি ঘটেছিল তা সোহেলের জানা নেই। পরদিন সবাই তাকে জ্ঞানহারা দেখে হাসপাতালে পাঠায়, সেখানেই তার জ্ঞান ফেরে। জ্ঞান ফেরার পর সে লাশঘরে গিয়ে দেখল সেই লাশ তার জায়গা মতোই শুয়েছিল। আর যেই জায়গায় সে অজ্ঞান হয়েছিল সেইখানেও কুকুরের কোনো অংশ খুঁজে পেল না। পেল শুধু কিছু রক্তের ছোপ ছোপ দাগ। সবাই তার কথা শুনে বলল এটা শুধুই কল্পনা। কিন্তু তার সিনিয়র ডোম তার কথা বিশ্বাস করল। বলল, এরকম ঘটনার সাক্ষী আমিও বহুবার হয়েছি, তাই কাল রাতে তোকে নিষেধ করেছিলাম একা একা লাশঘরে যেতে। সেই রাতের পর থেকেই সোহেল রাতের ডিউটি নেওয়া বন্ধ করে দেয়। তবে সে আজও প্রায় ঘুমের মধ্যে সেই লাশের হাঁটার থপ থপ শব্দ শুনতে পায়, যেন এখনও কেউ তার জন্য সেই লাশঘরের অন্ধকারে অপেক্ষা করছে।